দাদা, নতুন একটা যন্ত্র ট্রলারে বসাতে বলেছে, কি বলবেন এ নিয়ে?
আগামীকাল লাস্ট দিন ছিল ওটা, উনিশ কুড়ি আমাদের ডায়মন্ড হারবার যে সরকারি বরফ কল ছিল ওখানে একটা ট্রেনিং হয়। এমএসএস বলে একটা যন্ত্র, আমাদের মেশিন, জিপিএসসি টাইপ এরকম মেশিন আমাদের প্রত্যেকটা বোটে লাগানোর জন্যে আবেদন করা হচ্ছে সরকারি থেকে, ওটা ফ্রি অফ কস্টে দেওয়া হবে। ওই মেশিনটা লাগালে আমাদের সংকেত, মানে বোটের মধ্যে কোনো যদি বিপদ হয় সেটা সংকেত পাবো, বা ফিশিং করার জোনটা, যে কোন জায়গাটা আমরা ফিশিং করতে পারবো সেই জোনটাও মালিক পক্ষ জানতে পারবে, অফিসাররাও জানতে পারবে। ওই যন্ত্রটার মধ্যে দিয়ে দিলে মনে হয় আমাদের খুব ভালো হবে, যে আমাদের বোটগুলো অ্যাকচুয়ালি কোথায় ফিশিং করছে বা কী অবস্থায় আছে আমরা জানতে পারবো। ওটা মোবাইল কানেকশানও করা যায়।
আগেও তো একটা দুটো মেশিন বসানো থাকতো ট্রলারে নাকি?
আগে আমাদের জিপিএস ওয়্যারলেস থাকতো, তাও ড্যাট বলে একটা মেশিন দিয়েছিল যেটা সংকেত হতো, কিন্তু ওই ড্যাটটা মেনটেনেন্সের অভাবে বন্ধ হয়ে গেছে, মানে মেনটেনেন্সের জায়গা নেই, যার জন্য আবার সব বন্ধ হয়ে গেছে। এখন নতুন এই এমএসএসটা দিলে আমরা ভালো হবো।
এবার উপকৃত হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
Alok Haldar, Raidighi Fisherman Owners Welfare Association president.